এবং আলটিমেটলি পেনিসটা ছোট হয়ে যায়, একেবারে আস্তে আস্তে ছোট হয়ে যায়, নেতিয়ে যায়, চিকন হয়ে যায়। এবং ওষুধ খেয়ে অনেক চেষ্টা করে বেচারি আগের অবস্থায় ফিরে আসা বা ইরেকশন করার জন্য, আর ফিরতে পারে না। লাইফ থেকে তার এই সেক্স লাইফটা একদম বিদায় করে দিল। কে কে বিদায় করে দিল? Long uses of drugs causes drug induced resistance sex disease, erectile dysfunction, permanently blocked. আসসালামু আলাইকুম। পিওর রিজেনারেটিভ ট্রিটমেন্ট করতে গিয়ে বাংলাদেশে আমি নিয়ার অ্যাবাউট 70% পেশেন্টকে দেখেছি যাদের রেজিস্ট্যান্ট সেক্স ডিজিজ এবং রেজিস্ট্যান্ট ইরেকটাইল ডিসফাংশন। একসময় ভালো ছিল, পেশেন্ট এসে আমাকে বলে, স্যার একটু দুর্বলতা লাগতো, আগের মতো শক্তি পেতাম না, তখন আমি ডাক্তার দেখিয়েছি। কী ডাক্তার দেখিয়েছি? অমুক মেডিকেলে বা অমুক জায়গায় বা অমুক হসপিটালে বা অমুক বড় ডাক্তার। হ্যাঁ ঠিক আছে। তো ওখান থেকে আমি ওষুধ নিয়েছি এবং ওষুধ খেলে খুবই মজা, খুবই ভালো লাগতো এবং আমি সুস্থ হয়ে গিয়েছিলাম পেশেন্টের ভাষায়। তো এটা আমি প্রথমে 1 মাসের জন্য দিয়েছিল, পরে 2 মাস ডাক্তার সাহেব দিয়েছিলেন, ওটা খেয়েছি এবং খুব ভালো আছি। তারপর থেকে ওটা নিয়মিত খাই। কোনটা? ওই যে ডাক্তার সাহেব যেটা দিয়েছিল ওটা আমি প্রায়, কেউ বলে 1 বছর খেয়েছি, কেউ 6 মাস খেয়েছি, কেউ 2 বছর খেয়েছি, কেউ 3 বছর খেয়েছি। কিন্তু স্যার 3 বছর বা 2 বছর, কারো কারো 6 মাস, কারো কারো 1 বছর পর খাওয়ার পরে সে ওষুধটার আগের মতো কাজ করে না। একই ট্যাবলেট, খুব সুন্দর প্রেসক্রিপশন, প্রথমে একবারে আহামরি কারবার ছিল, সেইটা পরে আর কাজ করে না। এই সময়টা যায় শুধু কারো 1 বছর, কারো 6 মাস, কারো 3 বছর, কারো 2 বছর, একটা নির্দিষ্ট সার্টেন টাইম পর্যন্ত এটা কাজ করে না। তাহলে আমরা ধরতে পারি 6 মাস অথবা 12 মাস অথবা 24 মাস অথবা 36 মাস, তো এটা 6 মান্থ, 3 বছর পর্যন্ত এটা খাওয়ার পরে তৈরি হলো কি? ইরেকটাইল ডিসফাংশন, মানে ওষুধ আর কাজ করে না, পেনিস আর দাঁড়ায় না, ওষুধ খাওয়ার পরেও কোনো পেনিসের নড়াচড়া না, পেনিস এভাবে শুয়ে আছে। আগে ওষুধ খেলে ত্রাস করে লাফ দিয়ে উঠত, আর 2 বছর 3 বছর 4 বছর বা এই একটা নির্দিষ্ট সময় ড্রাগস খাওয়ার জন্য এটা আর কাজ করে না।
এখন ওষুধ বাড়িয়ে দিয়েও আবার ডাক্তারের কাছে গেলেন যে এটা কী অবস্থা, তো ডাক্তার সাহেব অন্য কোম্পানি দিলেন, আবারও ড্রাগস। কারণ তো ডাক্তার সাহেবের ড্রাগসই পড়াশোনা করে আসছেন, ফার্মাকোলজিতে ওনার ড্রাগসই আছে, এছাড়া তো আর কিছু দেবার কথাও না। এটা স্বাভাবিক, উনি ওনার নীতিতে ঠিকই দিয়েছেন, ওনার মেথডে উনি ঠিকই দিয়েছেন, কিন্তু এটা পেশেন্টের জন্য কি বেনিফিট বয়ে নিয়ে আসলো দীর্ঘমেয়াদী এই ড্রাগস খাওয়ার জন্য? দীর্ঘমেয়াদী এই ড্রাগসগুলো খাওয়ার জন্য এই ড্রাগস যে দীর্ঘমেয়াদী ড্রাগস খাওয়ার জন্য এই বডির যে ক্ষতিগুলো হয়েছে তার মধ্যে ইরেকটাইল ডিসফাংশনটা দেখা দিয়েছে, পেনিস আর শক্ত হয় না। আমি এদেশের অনেক শিক্ষিত বলা হয় যে অনেকে লেখাপড়া করে, কেউ মাস্টার ডিগ্রি করে, কেউ ওকালতি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ এসএসসি, যা হোক লেখাপড়া মোটামুটি বেড়ে গেছে, আগের মতো আর মূর্খ খুঁজে কম পাওয়া যায়। কিন্তু তারা ওকালতি, উকিলও আছে, অ্যাডভোকেট প্রচুর আছে আর কি, যারা খুব বুদ্ধিমান মনে করে, ভালো, that's good. তো এরা কিন্তু কখনোই খোঁজ করে না যে এই ড্রাগসটা দীর্ঘদিন খাচ্ছেন, সিলডেনাফিল খাচ্ছেন, টাডালাফিল খাচ্ছেন, ভ্যান্ডালাফিল খাচ্ছেন, সব ফিলগুলো সব খাচ্ছেন, খাওয়ার পরে এটারই মেন সাইড ইফেক্টটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। এইটা ওনারা পড়েন না বা জানেনও না। এবং যে ডক্টর সাহেব ওনাকে এই সিলডেনাফিল লিখলেন, উনি হয়তো বলে দেননি বা বলে দিয়েছেন, I don't know, যে এটা এই 3 মাস বা 2 মাস বা 1 মাস পরে আর খাওয়া যাবে না, এরপরে এটা ডোজ শেষ, এটা পুষ্টি নয়, এটি ড্রাগস, আপনার বডিতে তখন অ্যাডভার্স ইফেক্ট হবে অথবা সাইড ইফেক্ট হবে, তখন আর এটা কাজ করবে না। এটা উনি বলে দেননি বা বলে দিয়েছেন, বা উনি এটাতে আস্থা ভাজন মনে করেছেন এই পেশেন্ট। এই কেসটা তখন চলে আসলো যে এটা তখন drug induced resistance sex disease হয়ে গেল, DIRSD। তখন ইরেকটাইল ডিসফাংশনটা আগে ছিল শুধু ইরেকটাইল ডিসফাংশন, কিন্তু এখন ইরেকটাইল ডিসফাংশনটা হলো drug induced resistance sex disease. শুধু ইরেকটাইল ডিসফাংশন নয়, এটা রেসিস্ট্যান্টও হয়ে গেল ড্রাগস প্রয়োগ করার জন্য, দীর্ঘদিন সুন্দর করে খাওয়ার জন্য। এবং আরও একটা সতর্কতামূলক ব্যাপার যে আমাদের দেশে হালুয়া নামে কেউ কেউ বানাচ্ছে কি বা কেউ বিভিন্ন ফর্মে এই সিলডেনাফিল ঢুকিয়ে দিয়ে পাউডারের মধ্যে যা হোক অ্যানিহাও দিয়ে সেটা কিন্তু পেশেন্টকে খাওয়াচ্ছে, সেটাও কিন্তু একটা দীর্ঘমেয়াদী যদি খায় তাদেরও কিন্তু এই drug induced resistance sex disease হওয়ার আশু চান্স আছে, এবং তখন আর কোনো ওষুধ কাজ করবে না। কেন করবে না? ড্রাগস এই যে কী করতো, ড্রাগসটা কী করতো, ড্রাগসটা এখানে ফোর্স ক্রিয়েট করতো, দিয়ে এখানে ব্লাডগুলোকে বেশি পরিমাণে পাম্পিং রেট বাড়াতো, হার্টে পাম্প এখানে চাপ দিয়ে দিয়ে রক্ত বাড়িয়ে চাপ দিয়ে দিয়ে তার পেনিসটাকে ইরেকশন করাতো বা দাঁড় করাতো। এই যে চাপ দেওয়া, ড্রাগসের কাজ হলো কী করা, চাপ দিয়ে যখনই খেত তখনই ওই রক্তের প্রেশারটা চাপ। এটা আসলে ফাইজার যখন তৈরি করে সিলডেনাফিল, তখন এটা হার্টের মানে রক্ত নালীর একটা এ ছিল অথবা হার্টের একটা ওষুধের চিন্তা ছিল তাদের, তো বেসিক্যালি তাই হয়েছে। কিন্তু এটা যখন হার্টের পাম্প কার্ডিয়াক আউটপুট বাড়িয়ে দেয় তখনই এখানে তার সার্কুলেশন বেড়ে যায়। হার্টের রোগী তো এটা খেতে পারবে না, হার্ট ফেল করে মারা যাবে। তো যাই হোক, অনেক রোগী আছে খাওয়ার পরে আরও একেবারে অস্থির হয়ে যাবে, অনেক হার্ট ফেল করে মারা যেতে পারে। এই ঘটনাটা ঘটছে, দি ফোর্স করে করে এই পেনিসের বারবার ফোর্স করার পর করতে করতে একসময় এই ইয়েগুলো ট্র্যাপিং হয়ে যায়। এখানে যে সেলগুলো আছে, হ্যাঁ, কাভার্নেস সেলগুলো বা স্পঞ্জিসিসাম সেলগুলো, এগুলোর যে ওয়েন বা রক্তনালী আর্টেরিয়ালস, এগুলো ব্লক হয়ে যায়, জালিকাগুলো, এবং এগুলো রেসিস্ট্যান্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়, আর কাজ করে না। তখন আর রক্তই ঢোকে না এবং আলটিমেটলি পেনিসটা ছোট হয়ে যায়, একেবারে আস্তে আস্তে ছোট হয়ে যায়, নেতিয়ে যায়, চিকন হয়ে যায়। এবং ওষুধ খেয়ে অনেক চেষ্টা করে বেচারি আগের অবস্থায় ফিরে আসা বা ইরেকশন করার জন্য, আর ফিরতে পারে না। লাইফ থেকে তার এই সেক্স লাইফটা একদম বিদায় করে দিল। কে কে বিদায় করে দিল? Long uses of drugs causes drug induced resistance sex disease, erectile dysfunction, permanently blocked. এই কেসটা যখন আমার কাছে আসে, মানে নিয়ার অ্যাবাউট 70%, তখন এটা ট্রিটমেন্ট হয়ে পড়ে হার্ডার। আগে ছিল হার্ড ইরেকটাইল ডিসফাংশন, এখন হয়ে গেল আরও হার্ডার। আগে এই পেশেন্টের সময় লাগতো এক্স টাইম, এখন সময় লাগবে 5x time. সময় আরও বেশি লেগে যাচ্ছে এই তার রেজিস্ট্যান্টগুলোকে ওভারকাম করতে। এখন এই রেজিস্ট্যান্টগুলো চিকিৎসা যদি আমরা আসি যে resistant drug induce resistant sex ডিজিজকে কীভাবে ট্রিটমেন্ট করব, এই ট্রিটমেন্ট কি ড্রাগস দিয়ে সম্ভব? No, never. আপনি হয়তো এই ড্রাগস ট্রিটমেন্টটা বাংলাদেশে না নিয়ে সিঙ্গাপুরে নেবেন, মাউন্ট এলিজাবেথে নেবেন, বা থাইল্যান্ডে ব্যাংককে নেবেন, বা ইন্ডিয়াতে নেবেন, নো প্রবলেম। যদি তারা আবারও ড্রাগস ইউজ করে, এখানে কোনো দিনও সম্ভব নয়।
আপনি চেষ্টা করে দেখবেন, কেজি কেজি ড্রাগস খাবেন, কাজ করবে না। আর এই ড্রাগস ইউজটা শুধুমাত্র তো সেক্স রোগে না, যারা প্রেশারের তাদেরও, যারা ড্রাগস খায়, যারা ডায়াবেটিক তাদেরও ড্রাগস কনজিউম করতে হয়। এই এবার একসময় কাজ করে না, একসময় দেখবেন যে অনেক ড্রাগস খেয়ে খেয়ে কন্ট্রোলের চেষ্টা করে, কিন্তু সেক্স রোগে এটা একেবারে পার্মানেন্ট হয়ে পড়ে। এটাতে আসলে একটা খুব সফিস্টিকেটেড অর্গান এই পেনিস বা এই রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে টিস্যুগুলো আছে, তো এখানে খুব হার্ডার হয়ে পড়ে। এই কেসটাতে সবচেয়ে ভালো চিকিৎসা হলো অল্টারনেটিভ চিকিৎসা আছে। এই কেসটাতে আমি যেটা খুব জটিল রোগী তাদেরকে আমি যে ট্রিটমেন্টটা দিয়েছি, পিওর রিজেনারেটিভ এবং এর পাশে কম্বাইন্ড ট্রিটমেন্ট হিসেবে তার homeopathy লাগে অথবা তার সাথে টিস্যু রিমেডিস লাগে, এবং ইন ডায়েট এবং ডিসিপ্লিন তো অবশ্যই লাগে। এরপরেও যদি এটার 100% রেজাল্ট আমি না পাই, দেখা গেল 50% সেন্সগুলো ফিরে আসছে, তখন আরও 50% অ্যাগ্রাভেট করার জন্য তাকে আমি আকুপাংচার দিই। আকুপাংচার যখন আমি এর পয়েন্টগুলোতে ইউজ করি, এর অ্যাসাইনিং বেশ কিছু রিপ্রোডাক্টিভ সিস্টেমের জন্য বেশ কিছু চ্যানেল আছে, এই চ্যানেলগুলোতে দেওয়া হয় এবং দেওয়ার পরে মেরিডিয়ান আর কি যেটাকে বলে, মেরিডিয়ানে দেওয়া হয় এবং সেই মেরিডিয়ানগুলো আবার নার্ভগুলোকে আরও স্টিমুলাইজেশন করে এবং আস্তে আস্তে এটা রিকভারি হয়, কিন্তু সময় এবং ট্রিটমেন্ট কস্ট অনেক বেড়ে যায়। ফলে যারা ড্রাগ ইনডিউসড হতে যাচ্ছেন বা যারা দীর্ঘদিন এটার উপর ডিপেন্ড হচ্ছেন, তারা খুব অ্যালার্মিং, তাদের ট্রিটমেন্টটা খুবই অ্যালার্মিং। এই পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আজকে ড্রাগ ইনডিউসড সেক্স ডিজিজ এবং ইরেকটাইল ডিসফাংশনটা পার্মানেন্ট হয়ে যাচ্ছে। আপনার লাইফ থেকে সেক্স লাইফটা একেবারে শূন্যের কোঠায় চলে যাচ্ছে। জীবন অনেকে আত্মহত্যাও করে, স্ত্রীর কাছে থেকে সে অবমূল্যায়িত, সে বলে আমি এত বড় ডাক্তার দেখিয়েছি, স্বাভাবিক আমার আর কিছু নেই, আমার হতাশ, সে ফ্রাস্ট্রেট, লাইফটা ফ্রাস্ট্রেট হয়ে পড়ে, তার জীবনটা একেবারে তখন টেস্টোস্টেরনও কমে যায়, তার পার্সোনালিটির বিশাল ঘাটতি দেখা দেয়, সোশ্যাল একটা বিশাল ধরনের অবক্ষয় দেখা দেয়, তার কাছে টাকা পয়সা, জস, তার ডিগনিটি, তার ডিগ্রি এবং তার পদমর্যাদা কোনো কিছুই মূল্য থাকে না, এটাই হয়ে পড়ে। এবং অনেক পেশেন্ট কেঁদে ফেলে।
আমার কি দোষ ছিল? এটাই স্বাভাবিক। তো ডিয়ার অডিয়েন্স, আমি যে মেসেজটা দিতে চাচ্ছি বাংলাদেশের জাতিকে, বা যারা ড্রাগ নিয়ে নির্ভরশীল, দীর্ঘমেয়াদী খেয়ে আরাম বোধ করছেন, তাদের কিন্তু ফিউচার এইটাতে drug induced resistance sex disease. দেখে নিন, মিলে নিন, এবং তখন সময় বেশি লেগে যাবে। এখনই সতর্ক হয়ে যান উন্নত বিশ্বের মতো, যে আমরা ড্রাগ অ্যাডিক্টেড হতে চাই না, একটা সুস্থ জাতি চাই, সুস্থ হতে চাই। ড্রাগ কোনো সুস্থ ব্যক্তি গ্রহণ করে না। সমাজে যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়, প্যাথেডিন নেয় অথবা নার্কোটিক্স নেয়, বিভিন্ন ধরনের ট্র্যাঙ্কুলাইজার নেয়, তাদেরকে আমরা ড্রাগ অ্যাডিক্টেড বলি। আমরা যে সেক্সের জন্য ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছি এবং একসময় ড্রাগ ইনডিউসড রেজিস্ট্যান্স সেক্স ডিজিজে সাফার করে জীবনটা ধ্বংস করছি, এটা আমরা ফিরেও তাকাই না, বুঝতেও পারি না। আমরা বুঝতে শিখি, সঠিক ট্রিটমেন্টটা নেই, একটু সময় দিয়ে সুস্থ ট্রিটমেন্ট নেই, সুস্থ থাকার জন্য, এভারগ্রিন থাকার জন্য। Pure regenerative and combined treatment is the best options to cure and longer sex and life, total life, healthy life. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।